গোটা জাতি অপেক্ষা করছে বাংলাদেশ ভারত মহারণ দেখার জন্য। ভারতকে এর আগেও হারিয়েছে বাংলাদেশ, তবে সেই জয়ের সংখ্যা অনেকটাই কম, কারণ মুখোমুখি দেখায় প্রায় 32 বারের বেশি জয়ী টিম ইন্ডিয়া, আর বিপরীতে বাংলাদেশ জয়ী মাত্র 7-8টা ম্যাচে। ভারতের ব্যাটিং শক্তিকে রুখে দিতে বাংলাদেশকে অল আউট ক্রিকেট খেলতে হবে। শুরুতে যদি কিছু বিষয় নিয়ে আলাপ করতে চাই, সেটা হচ্ছে টস। টসে বাংলাদেশকে জিতলে আগে বোলিং নিতে হবে, ভারতকে কোনোভাবেই পরে ব্যাট করতে দেয়া যাবে না। নিজেরা ব্যাটিং করলে বিপদে পড়তে হবে, কারণ ভারত হচ্ছে চেজ মাস্টার। বাংলাদেশের একাদশে ওপেনিংয়ে তানজিদ তামিম এবং সৌম্য সরকারকে ভালো করতে হবে। ভারত যদি আবার টসে জিতে আগে বোলিং নেয়, বাংলাদেশকে আগে ব্যাটিংয়ে পাঠায়, সে সময় হোক ওপেনিং পেয়ারে ভালোভাবে ভালো একটা স্কোর করতে হবে সৌম্য এবং তানজিদ তামিমকে। যদিও বা সাম্প্রতিক সময় তারা দুজনই ক্লিক করছেন না, বিক্ষিপ্তভাবে পারফরমেন্স করছেন। বোলিং ডিপার্টমেন্টে যেই তিন পেসার খেলবে সেখানে আমি তানজিম সাকিবকে দেখতে চাই, নট নাহিদ রানা। ভারতীয়রা নাহিদ রানাকে নিয়ে অনেক বেশি আসলে চিন্তা করছে, অনেক বেশি ভাবছে। তবে আমার যেটা মনে হয়, দুবাইয়ের যেই পিচ, সেই পিচে নাহিদ রানা কার্যকর হবে না, কারণ ভারতীয় ব্যাটিং লাইন আপকে আপনি পৃথিবীর যে কোনো পেস আক্রমণ দিয়ে চ্যালেঞ্জ করেন পারবেন না, মোটেই পারবেন না। সেই ক্ষেত্রে তানজিম সাকিবের এক্সপিরিয়েন্স কাজে লাগতে পারে। তানজিম সাকিব এর আগেও ভারতের বিপক্ষে, স্পেশালি রোহিত কোহলিদের বিপক্ষে অ্যাগ্রেশন দেখিয়েছেন, ধামাকা দেখিয়েছেন এবং তিনি wicket taker, consistent wicket taker ভারতের বিপক্ষে। তো ভারত আসলে সবশেষ যে সিরিজটা খেলেছে ইংল্যান্ডের বিপক্ষে, সেখানে 350 রান করেও তারা জিতেছে, 300-র উপর রান চেস করে তারা জিতেছে, 248 করেও কিন্তু তারা জিতেছে। তবে বাংলাদেশ দলের অ্যানালিস্ট যদি আসলে খেয়াল করেন, তাকে চোখ রাখতে হবে 2024-এ, অর্থাৎ গেল বছরের শেষটায় যে 3 ম্যাচ সিরিজ খেলেছিল শ্রীলঙ্কায় ভারত, সেই সিরিজের দিকে তাকালে অনেকটা ইন্সপিরেশন পেতে পারে বাংলাদেশের বোলিং লাইন আপ। যে 3 ম্যাচ সিরিজটা হয়েছিল শ্রীলঙ্কার সঙ্গে, প্রথম ওয়ানডেতে টাই হয়েছিল। শ্রীলঙ্কান বোলিং লাইন আপের সামনে শেষ বল পর্যন্ত তাদের লড়তে হয়েছে এবং শেষ বলে উইকেট পড়ে গিয়েছিল, লঙ্কানরা টাই করেছিল। পরের যে 2 ম্যাচ হয়েছিল সেই 2 ম্যাচে কি ঘটেছিল? ওই ম্যাচে শ্রীলঙ্কা 240 রানের একটা স্কোর গড়ে, পরবর্তীতে 208 রানে অল আউট হয়ে যায় টিম ইন্ডিয়া। হ্যাঁ, ভারতের যেই প্রতাপশালী ব্যাটিং লাইন আপ, সেই ব্যাটিং লাইন আপ শ্রীলঙ্কার স্পিন ডিপার্টমেন্টের কাছে পরাস্ত হয়, 208 রানে অল আউট হয়। শুরুর দিকে শুভমন গিল এবং রোহিত শর্মা দারুণ একটা পার্টনারশিপ গড়েছিলেন, 98 রানে একটা পার্টনারশিপ গড়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তাদের যেই মিডল এবং টেল এন্ড সেটা আসলে ধরতে পারেনি, সেই রানটা অ্যাচিভ করতে পারেনি। এবং তৃতীয় ওয়ানডেটা যেটা হয়েছিল ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে, 248 রানের জবাবে সম্ভবত 138 রানে অল আউট হয় টিম ইন্ডিয়া। এ ম্যাচে রোহিত, কোহলি, ঋষভ পন্থ সবাই মিলে কিন্তু খুব বাজেভাবে অল আউট হয়েছিলেন এবং 100 রানের মধ্যে যতদূর মনে পড়ে ভারত 8টা উইকেট হারিয়ে ফেলে। তো অবাক হওয়ার কিছুই নেই, এটা অ্যাওয়ে সিরিজ, এটা কিন্তু ভারতের ঘরের মাঠ না। তো ভারতীয়দের হারাতে পারবে না বাংলাদেশ টিম, এটা আসলে বলার অপেক্ষা রাখে না। 2007-এ যখন বিশ্বকাপে ভারতকে বাংলাদেশ হারায় তখন কি কেউ ভেবেছিল? সেটা তো মহাপরাক্রমশালী দল ছিল। তো অবাক হবার কিছুই নেই, ক্রিকেটটা গোল বলের খেলা। তো বাংলাদেশকে আসলে ইন্সপিরেশনটা নিতে হবে শ্রীলঙ্কা সিরিজ থেকে, ভারত যেটা অ্যাওয়েতে খেলেছিল শ্রীলঙ্কার মাটিতে, সেই সিরিজ থেকে, যে ভারতীয় প্রতাপশালী ব্যাটিং লাইন আপকেও কিন্তু যদি আপনি রাইট ট্র্যাকে, রাইট এরিয়াতে, গুড লেন্থে বল করেন, আপনি রেস্ট্রিক্ট করতে পারবেন, তাদেরকে আটকে দিতে পারবেন। তো বাংলাদেশ দলের কাদেরকে আসলে ভূমিকা রাখতে হবে সেটা একটু আলোচনা করা যাক। রিশাদ হোসেনকে ভূমিকা রাখতে হবে। রিশাদের 10 ওভার দারুণ কার্যকরী। রিশাদ অনেক চেষ্টা করছেন মুশতাক আহমেদের সঙ্গে ভালো করার জন্য। টি-20তে রিশাদ কার্যকরী, তবে ওয়ানডেতে তার আরও পরীক্ষা দিতে হবে। তবে তিনি যদি আসলে ভারত ম্যাচে সুযোগ পান, তিনি যদি আসলে জ্বলে উঠতে পারেন, তাহলে অনেক কিছু আসলে ঘটতে পারে। একই সঙ্গে মুস্তাফিজকেও যদি আমরা ধরি, মুস্তাফিজকেও যদি আসলে আমরা হিসেবে রাখি, মুস্তাফিজ আইপিএলে চান্স পাননি, একটা প্রতিশোধ, একটা মনের মধ্যে তেজ কাজ করতে পারে। তো যাই হোক, আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, ভারতের বিপক্ষে বাংলাদেশকে কিন্তু যতই আপনি বলেন যে বোলিং দিয়ে রেস্ট্রিক্ট করবেন, আপনাকে লড়তে হবে ব্যাট দিয়ে। ব্যাটিংয়ে বাংলাদেশ যদি ভারতের বিপক্ষে ভালো খেলে, অতীতে আমরা দেখেছি ভারতের সঙ্গে যেসব ক্লোজ ম্যাচ বাংলাদেশ হেরেছে সেখানে ব্যাটিং ব্যর্থতাটাই চোখে পড়েছে বেশি। বলবো যে আমাদের সবাইকে অবাক করে দিয়ে সৌম্য তানজিদ তামিমকে ভালো ক্রিকেট খেলতে হবে, ভালো ব্যাটিং করতে হবে, ভালো জুটি করতে হবে, রান যেটাই হোক না কেন সেই চেইজে বাংলাদেশকে দুর্দান্ত মুন্সিয়ানা দেখাতে হবে। একই সঙ্গে আমি তিনজন ক্রিকেটারের নাম বলবো, মেহেদী মিরাজ, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ। এই তিনজন সাকিব আল হাসান পরবর্তী ভারত বাংলাদেশের যে দ্বৈরথ, সেই দ্বৈরথ হয়েছে, এই দ্বৈরথের মধ্যে তাদের সবচেয়ে বেশি রান এবং তারা সবচেয়ে বেশি এক্সপেরিয়েন্স, ভারতের সঙ্গে সবচেয়ে বেশি খেলেছেন। তো তাদেরকে আসলে বড় একটা ভূমিকা রাখতে হবে। মিরাজকে শুধু ব্যাটে নয়, বোলিংয়েও ভূমিকা রাখতে হবে।